আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি, কি নাম, কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
আমার নাম জান্নাত।
আপনার নাম জান্নাত?
জি।
বয়স কত আপনার?
বয়স আঠারো।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি সোনাপুর।
সোনাপুর?
জি, মাইজদি সোনাপুর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
আমি মানুষের বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন?
জি।
আচ্ছা আচ্ছা, কেন আসছিলেন একটু বলেন, আমরা শুনবো।
যে একটা ভালো একটা মনের মানুষ যদি পাই বিয়ে শাদী করবো, যে হেল্প করতে পারবে তারে বিয়ে শাদী করবো।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আপনি কেমন বয়সী মনের মানুষ চাচ্ছেন?
যেমনই হোক।
যেমনই হোক, কোনো সমস্যা নাই।
জি না।
কোন জেলার ছেলেকে বিয়ে করবেন?
যে জেলারা হোক।
যে জেলার হোক কোনো সমস্যা নাই না?
জি না।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, যে কোনো জেলার হইলে ওনার কোনো প্রবলেম নাই, কিন্তু উনি যে কোনো জেলার ছেলে বিয়ে করবেন। শুধু আপনাদের কাজ হচ্ছে কি, আপনারা পুরো কথা শুনে তারপর ওনাকে কল করা। কল করলে উনি আপনাদের সাথে এই ব্যাপারে কথা বলবেন। তারপর শুনতে চাচ্ছি, আপনি কিভাবে জানেন যে প্রতিবেদনে আসলে বিয়ে হয়, এটা কিভাবে জানেন?
জি, শুনছিলাম, এই জন্য করতে আসছি, কোনোদিন করি নাই তো।
আপনার বান্ধবী ছিল?
কোনোদিন। জি, একটা বান্ধবীর থেকে শুনছিলাম, কোনোদিন আমি করি নাই এগুলা, বুঝছেন, কোনোদিন আমি এগুলাতে যাই নাই।
বান্ধবীর বিয়ে হচ্ছে? আপনার বান্ধবীর বিয়ে হয়েছিল প্রতিবেদনে?
জি, হয়েছিল, একজনের হয়েছিল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা আপনি আহ, মানে শিক্ষাগত যোগ্যতা কতটুকু আছে, কতটুকু লেখাপড়া করছেন?
ক্লাস নাইন পর্যন্ত।
Class nine?
জি।
আচ্ছা, বুঝতে পারছি, ভালোই তো, মাশাআল্লাহ পড়াশোনা। এখন কি করছেন, বাসা বাড়িতে কাজ করছেন?
জি, বাসা বাড়িতে কাজ করি মানুষের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনি আপনার মনে করেন যে কেউ যদি অপেক্ষা করতে বলে আপনাকে, করবেন? অপেক্ষা করবেন?
জি, অবশ্যই করব।
করবেন?
জি।
কেউ যদি অপেক্ষা করতে বলে সরাসরি অপেক্ষা করবেন?
জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, উনি অপেক্ষা করবে, ওনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, কল করে কথা বলতে পারেন। তো আপু ঠিক আছে, দর্শককে ফোন করলে ফোনগুলো ধরে কথা বললেন। হ্যাঁ,
জি জি।
এই নাম্বারটা কার, আপনার?
জি।
আচ্ছা, নাম্বারটা দিয়ে দিচ্ছি।